Welcome back once again to your channel. Today we will discuss another grammar set, set number 3. Let's start. This is very important for all kinds of competitive exam like SSC Group C, Nurse, KP, WBP. Okay, so let's start. If you like the video, please comment, like and share and subscribe the channel. Okay, let's start. Grammar number 1, it's a subject verb agreement. কি আছে যে each of the boys dash present in the class. তাহলে অপশান কি হবে? Are, were, is, have. Each of the boys, তাহলে দেখো ইচ প্রত্যেকে বোঝায়, তাহলে প্রত্যেকে বললে কি এক এক করে বোঝায়, ওকে, not collectively, এক এক করে বোঝায়, তাহলে সেটা কি হবে? ইজ হবে। Okay, is. This is the correct answer, option C. Next, number change, change into plural, phenomenon, তাহলে ফেনোমেনন থেকে কি হবে? Phenomena. Okay, option B is the correct answer. আচ্ছা, এখানে একটু বলে রাখি যে নাম্বার চেঞ্জের কয়েকটি গুরুত্বপূর্ণ, বিশেষ করে ফরেন প্লুরাল দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। ওকে, নেক্সট। আচ্ছা, এটা কি? এটা একটা ন্যারেশন, ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট স্পিচ করতে হবে। Have a look, কি বলছে দেখো, he said I have finished my work. তাহলে I have finished my work, এটা কি একটা অ্যাসার্টিভ সেন্টেন্স। ওকে, তাহলে he said, সেটা তো সেইডই থেকে যাবে। দেখো এখানে দুটোতে লিঙ্কারই দেওয়া নেই, তার মানে দুটোই বাতিল, উপরে দুটোর মধ্যে যে কোনো একটা চুজ করতে হবে। ওকে, তাহলে কোনটা হবে? আর সিডি তো হচ্ছে না, তাহলে he said that, he said that একই আছে, he had finished, এখানে শুধু ফিনিশড আছে, তাহলে তোকে have finished ছিল। Okay, have finished, present perfect থাকলে পাস্ট পারফেক্ট হবে, that is option B is the correct answer. Okay, next voice change আছে একটা, দেখো who wrote this poem, interrogative সেন্টেন্সের হু রোট, তাহলে বাই হোম হয়ে যাবে। দেখো আচ্ছা, বাই হোমটা প্রথমেই হয়, তাহলে একটাই অপশান আছে বাই হোম প্রথমে, তাহলে কি এটাই উত্তর, option B is the correct answer, by whom was this poem written. Okay, next, Number 5, correct form of verb choose করতে হবে। If he dash hard he will succeed. Will succeed, সে সফল হবে যদি সে কি করে, যদি সে কঠোর পরিশ্রম করে। ওকে, তাহলে কী হবে অপশানটা? তাহলে কি হচ্ছে, যেহেতু কি প্রেজেন্ট ইনডিফিনিট হবে, তাই না, এটা ফিউচার আছে, তাহলে যদি সে কাজ করে, if he, হি আছে থার্ড পারসন সিঙ্গুলার, তাহলে option C is the correct answer, he works hard. Next, error detection, তাহলে ফাইন্ড আউট করতে হবে এরর একটা। দেখো, either Rina or her friends is going to attend the function. আচ্ছা, রিনা অথবা তার বন্ধুরা যাবে। এইখানে বলে রাখি, দেখো আইদার অর বা নেইদার নর যদি থাকে, তাহলে এই অর বা নরের পরে যেটা সাবজেক্ট থাকবে সেই অনুযায়ী কিন্তু ভার্ব বসাতে হবে। Okay, this the rules. তাহলে এখানে কি আছে, is going, তাই না? তাহলে এটাই ভুলটা, এটা কি হবে, এটা অ্যাকচুয়ালি আর হতো। ওকে, তাহলে যেটা ভুল সেটাই উত্তর, তাহলে option B is the correct answer. Next, article, খুবই সহজ একটা, ইউরোপিয়ান, যদিও বা ইউ আছে কিন্তু you pronunciation যদি হয় ইউ, ঠিক আছে, ইউ, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এ হবে। আচ্ছা, he is good, আচ্ছা ম্যাথমেটিক্স, তাহলে এই ক্ষেত্রে কী হবে, good at mathematics. One word substitution খুবই সুন্দর একটা আছে, দেখো কি বলছে, a person who loves mankind is called, মানব জাতিকে ভালোবাসে, ঠিক আছে, কেউ আছে নিষ্ঠুর, আবার একটা আছে কি ভালোবাসা, তাহলে loves mankind, that is philanthropist. Okay, philanthropist, অথবা যারা খুবই দানশীল ব্যক্তি হয় তাদেরকেও কিন্তু ফিলান্থ্রপিস্ট বলা হয়। ওকে, ইডিয়ামস কি বলছে, to cry over spilt milk. তাহলে to cry over spilt milk বলতে কি, এখানে কি বোঝায়? আচ্ছা, option A, to repent uselessly, ঠিক আছে, মানে ফালতু ফালতু বা এমনি এমনি বেকার রিপেন্ট করা, খেদ প্রকাশ করা। Choose the correct spelling, তাহলে কোনটা হবে, কমিটি, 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 তাহলে COMMITTEE, that is the correct option C. Transformation sentences কী আছে দেখো, it is very beautiful, ধরো এটা অ্যাসার্টিভ সেন্টেন্স আছে, কী করতে হবে, এক্সক্লেমেটরি, তাহলে শেষে তো আচ্ছা সবই শেষে একই আছে দেখো, তাহলে কি how it beautiful is, how beautiful, beautiful it is, how beautiful, তাহলে কোনটা হবে, how beautiful it is. Okay, how beautiful it is, that is option A.
নেক্সট, সিনোনিম, সমার্থক শব্দ, অ্যাবান্ডন পরিত্যাগ করা, ত্যক্ত যেটা, ফরসেক, ওকে, ত্যাগ করা, অ্যাকসেপ্ট, এনকোয়ার, অ্যাকোয়ার না, পারমিশন একটাও না। অ্যান্টোনিম, অ্যান্টোনিম মানে কি? অপোজিট, ওকে, তাহলে কোনটা হবে opposite? Genuine, manmade, false, unnatural. তাহলে ম্যানমেড, আনন্যাচারাল হচ্ছে না, কি হচ্ছে? Genuine, that is answer. Next, fill in the blanks. তাহলে এখানে চুজ করতে হবে কি আছে দেখো, he is senior dash me than না, এটা হয় টু, ওকে। আচ্ছা, ল্যাটিন কম্পারেটিভ এক্ষেত্রে দেন হয়, সিনিয়র টু, জুনিয়র টু এরকম হয়। Next, subject verb agreement, neither of the students dash absent today. তাহলে নেইদার আছে যেহেতু, তাহলে এটা ইজ হবে, okay. Next, number change, data. দেখো কী আছে ডাটা, এই যে আমরা সবসময় ডেটা ডেটা কথাটা ব্যবহার করি, ডেটা বা ডাটা ব্যবহার করি, অ্যাকচুয়ালি এটা কিন্তু প্লুরাল, ওকে, এটা কি প্লুরাল। তাহলে ডেটা কোথা থেকে আসলো না, এটা আসলো ডেটাম থেকে, ড্যাটাম, ওকে, ড্যাটাম সিঙ্গুলার আর ডাটা হচ্ছে কি প্লুরাল, ওকে। আচ্ছা, next, narration change, the teacher said to me do not waste your time, সময় নষ্ট করো না, শিক্ষক বলল, তাই না? তাহলে এটা কি হবে? আচ্ছা, এখানে দেখো teacher told me not to waste my time, okay, teacher said to me not to waste my time, said নিব না, the teacher advised me do not waste, এখানে লিঙ্কার নাই সেই জন্য এটা হবে না কিন্তু, ওকে। ফরওয়ার্ড আছে কিন্তু এখানে আবার নট আছে, যেহেতু ফরওয়ার্ড নিষেধ করা হয়েছে তাহলে এটাও হবে না। তাহলে উত্তর কিন্তু হচ্ছে অ্যাকচুয়ালি অপশান এ, যেহেতু এখানে অপশান এভাবে দেওয়া আছে সেজন্য কিন্তু ওটাই উত্তর হবে। কিন্তু যদি এখানে অ্যাডভাইসের এটাতে টু থাকতো, লিঙ্কার থাকতো, তাহলে কিন্তু অপশান সি উত্তর হতো, Okay. Next, open the door, voice change খুবই সহজ, কি বলছে লেট দিয়ে হয়, তাহলে let the door be opened, okay, option A, let the door be opened. Next, correct form of verb, খুবই সহজ আছে, আবারও neither, neither she nor her friends, দেখো ফ্রেন্ডস আছে যেহেতু, তাহলে সেটা কী হবে, এখানে কিন্তু প্লুরাল হবে, have arrived yet, okay, have arrived yet.
আচ্ছা, error, she prefers tea than coffee, তাহলে কোনটা ভুল হবে নাকি নো এরার? এখানে এরার আছে, কি আছে? দেন আছে, এখানে এরর হচ্ছে এটাই। তাহলে প্রেফার্সের পরে কি হয়? টু হয়, দেন না। তাহলে দেন ভুল, যেহেতু ওটা ভুল সেহেতু ওটা উত্তর। ওকে, এরার ডিটেকশন হয়ে গেল। আর্টিকেল প্রিপোজিশন দেখো কি বলছে, this is dash unique opportunity, তাহলে this is a unique opportunity. Next preposition, I am proud, তাহলে I am proud of my school, option C is the correct answer. Of my country, sorry, I am proud of my country. Next, one word substitution, one who eats human flesh, তাহলে হিউম্যান ফ্লেশ খায় তাদেরকে কি বলে? অপশান এ ক্যানিবাল, ঠিক আছে, ক্যানিবাল বলে। Okay, cannibal. The last one. আচ্ছা, আবার বলি, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবে না, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ওকে, তো লাস্ট ওয়ান কী বলছে? Idioms once in a blue moon, তাহলে এটা কী হবে? এটা হবে very rarely. Okay, very rarely, that is once in a blue moon. এগুলোকে বাক্যে প্রয়োগ করা কিন্তু আসতে পারে, সেজন্য ভালো করে মানেগুলোকে জেনে রাখতে হবে। ওকে, আচ্ছা, এরপরে এই ইডিয়ামসের বা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনের আলাদা করে ক্লাস আসবে।